গত রবিবার সুটকাবাড়িতে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা কর্মী সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, এক নং ব্লক সভাপতি কালীশঙ্কর রায় এবং শুকটাবাড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি মুজিবুল হক, অঞ্চল চেয়ারম্যান সামিউল রেহান সহ একাধিক নেতৃত্বরা। এক বিরাট কর্মী সভার প্রায় শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এই কর্মী সভায় অঞ্চল সভাপতি জানান, ডন নেতা নয়, ডন সাধারণ মানুষ, আর একজনে হুকুমত করে চলছিল গোটা অঞ্চলে। আর ভয় পাওয়ার কিছু নেই, আজকে আপনাদের জন্য আমরা, আপনাদের কথাই শেষ কথা। তিনি আরও জানান, আপনারা যদি পাশে থাকেন সাধারণ মানুষের জন্য জান প্রাণ লাগিয়ে কাজ করার চেষ্টা করব হাতে হাত মিলিয়ে।
সারা বিশ্বে যত হাট আছে এই রকম অসভ্য একটা বর্বরতা লোক আমার মনে হয় পৃথিবীর কোনো জায়গায় মনে হয় নাই। আজকে এই শুকতে বাড়িতে মানুষ যেতে পারতো না, আজকে কয়েকদিনকার মধ্যে যেটা আমরা এত পরিবর্তন দেখলাম, মানুষের মুখে আমরা হাসি দেখতেছি, মানুষের আনন্দ দেখতেছি, সবটারে কিন্তু অভিজিৎ দেব ভৌমিক। তারপরে একদিন পর আমরা কিন্তু শুকতে বাড়ি এসেছি। শুকতে বাড়ির যিনি ডন, ও বলতো কে সভাপতি হয় হোক, শুকতে বাড়ি আসলে সবারই পা বলে কেটে দেবে। বড় মাস্তান, আরে মাস্তান কারা? মাস্তান যারা সামনে বসে আছে এরাই মাস্তান। ও মাস্তান নয়, মানুষ সবকিছু করতে পারে, মুখে মুখের ভাষা গালিগালাজ দিয়ে কোনোদিন ডন হওয়া যায় না, নেতা হওয়া যায় না। নেতা হতে গেলে মানুষের ভালোবাসার দরকার আছে। আজকে শুটকে বাড়িতে এই যে কয়েক বছর মাস্তানি রাজ, আরে মার শুটকে বাড়ি এলাকা একটা মুসলিম এলাকা, আরে মানুষ ফজরের নামাজ পড়ে বেড়ায়, ও আসে এই এত ভাষা খারাপ। একটা মানুষের ভাষার একটা একটা সীমা, একটা মূর্খ লোকেরও ভাষা এইরকম ভাষা আমার মনে হয় পৃথিবীর কোনো লোক নেই। তা উনি মনে করছেন যে আমি এইভাবে মানুষকে চাপে রেখে আমি আমার রাজত্ব।
জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক দীর্ঘক্ষণ বক্তব্য রেখে তার চলতি পথে একসময় কংগ্রেসের সক্রিয় নেতা ছিলেন মাস্টার আমিনুর রহমান মহাশয়। তার অসুস্থতার কথা শুনে জেলা সভাপতি ছুটে যান তার বাড়ি তাকে দেখতে। এরকম মানবিকতা দেখে সাধারণ মানুষ মুগ্ধ, খুবই খুশি। ব্লক সভাপতি কালীশঙ্কর রায় জানান, শুকটাবাড়িতে কর্মী সভার মানুষের জনজোয়ার দেখে আমরা আনন্দিত, সেই সাথে আমাদের সাধারণ মানুষের জন্য কাজ করার মানসিকতা কয়েক গুণ বেড়ে গেল। আমরা আগামী দিনে প্রতিটা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে বদ্ধপরিকর। শুনবো বিস্তারিত।
এই আপনাদের অঞ্চল যে প্রত্যেক বারে বারে নির্বাচনে আপনারা অনেক ভোটের ব্যবধানে জয়ী হন, বিরোধীর থেকে পিছিয়ে ফেলে, এই অঞ্চলে দীর্ঘদিন থেকে যারা শাসন করতেন আমাদের জানা নেই, আপনারা জানেন কিনা জানি না, যে বিভিন্ন বুথে আপনাদের দুটো বুথ আছে, বুথের বুথ কমিটি আছে কিনা।
জেলা থেকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আছে, যার মন্ত্রী আমাদের দলের বিধায়ক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আপনাদের সকলের আশীর্বাদে কোচবিহারে আমরা সাংসদ জিতেছি, একদম বহরমপুরে পরে একটা আসনও উত্তরবঙ্গে আমরা জয়ী হইনি। একমাত্র কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা নেতা যে যাই বলুক, নেতার আচরণ যাই হোক, মাটি কামড়ে ধরে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করেছেন এবং বুথকে জিতিয়েছেন বলে আজকে আমরা এই অঞ্চল থেকে সাড়ে দশ হাজার ভোটে গত লোকসভায় জিতেছি। এটা কারো ব্যক্তিগত ক্রেডিট না, এটা কারো ব্যক্তিগত ভাবনা। অনেকে ভাবতে শুরু করেছিল যে আমি পারি, আমার জন্য হয়েছে, আমার জন্য এই রেজাল্ট। আমি বলে কোনো ভাষা আমাদের দলের মধ্যে নেই। এখানে আমাদের পেছনে একজনেরই হাত, তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে আমরা মাটি কামড়ে লড়াই করি। অন্য কেউ ভাববেন না যে এই সাফল্যতা আমার।